আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সো আজকের ভিডিওতে আলোচনা করব montenegro র সর্বশেষ ভিসা আপডেট নিয়ে। আপনারা ইতিমধ্যে অনেকেই জানেন যে বর্তমান সময়ে Kosovo, Montenegro, Serbia, Bosnia, others সব দেশের কিন্তু ভিসা প্রসেসিংয়ের কার্যক্রম সম্পূর্ণ বন্ধ আছে এবং কেন বন্ধ আছে এটা কিন্তু আমি আগের একটা ভিডিওতে বলে দিয়েছিলাম, তারপরে বলতেছি। দেখেন, montenegro র কার্যক্রম কিন্তু সম্পূর্ণ সার্বিয়া এম্বাসি থেকে করা হয়, আর এখন যেহেতু আপনার সার্বিয়া এম্বাসি বন্ধ আছে, এখন আপনার সার্বিয়াতে নির্বাচনের পরবর্তীতে ক্রিসমাস ডে উপলক্ষে সার্বিয়া এম্বাসি বন্ধ আছে। ঠিক একই কারণে কিন্তু montenegro এম্বাসিও এখন সম্পূর্ণ বন্ধ আছে এবং montenegro এম্বাসি চালু হবে যেদিন থেকে আপনার সার্বিয়া এম্বাসি চালু হবে তার পরবর্তী থেকে montenegro এম্বাসিও চালু হবে। অর্থাৎ সার্বিয়া এম্বাসি চালু না হলে, সার্বিয়া এম্বাসির কার্যক্রম শুরু না হলে montenegro এম্বাসিরও কার্যক্রম শুরু হবে না। আপনারা আমাকে অনেকেই বলতেছেন যে ভাই montenegro এম্বাসির কার্যক্রম কবে থেকে শুরু হবে, আপনারা কবে থেকে পুনরায় ভিসা প্রসেসিং করতে পারবেন। এছাড়াও আপনারা যারা একটা দীর্ঘ সময় ধরে অপেক্ষা করতেছেন, আপনারা যারা দুই মাস তিন মাস হয়ে গেছে ফাইল জমা দিয়েছেন কিন্তু এখনও ভিসা পাচ্ছেন না, এছাড়াও আপনারা যারা নতুন করে montenegro র জন্য ভিসা প্রসেসিং করবেন, এখন আপনারা ফাইল জমা দিলে কতদিনের ভিতর পারমিট পাবেন, এবং আপনারা যারা ফাইল জমা দিয়েছেন এখনও ভিসা পাননি, আপনাদের কতটুকু সম্ভাবনা আছে ভিসা পাওয়ার, আপনারা কতদিনের ভিতর ভিসা পেতে পারেন অথবা এম্বাসি ওপেন হওয়ার পরে আপনারা কতদিনের ভিতর ভিসা ডেলিভারি পাবেন। এছাড়াও আপনারা যারা বিভিন্ন প্রসেসিংয়ে আটকে আছেন, অনেকে আছেন এখনও পারমিট পাচ্ছেন না, অথবা আপনারা অনেকে আছেন যে পারমিট পেয়েছেন কিন্তু এম্বাসি ফেস করতে পারতেছেন না, আসলে আপনারা কবে থেকে আবার পুনরায় এসব কার্যক্রম শুরু করতে পারবেন, আজকের ভিডিওতে আমি এই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিও শুরুতে আপনাদেরকে একটা আপডেট দিই। আপনারা যারা এই মুহূর্তে ভিসা প্রসেসিংয়ের কাজ করতেছেন আপনাদের জন্য একটা গুড নিউজ বলা যায়, সেটা হচ্ছে আপনারা যারা এ পর্যন্ত ওয়ার্ক পারমিট পেয়েছেন এবং এম্বাসিতে ফাইল জমা দিয়েছেন, অর্থাৎ আপনারা যারা সেপ্টেম্বর, অক্টোবর অথবা অথবা জুলাই, আগস্ট যেদিনই হোক আপনারা যারা পারমিট পেয়েছেন montenegro র এবং আপনারা যারা পারমিট পাওয়ার পরে এম্বাসিতে ভিসার জন্য ফাইল জমা দিয়েছেন, যদি আপনাদের সকল ডকুমেন্ট সঠিক থাকে সেক্ষেত্রে আপনারা যখন montenegro এম্বাসি পুনরায় আবার চালু হবে এর পরবর্তীতে আপনারা মোটামুটি এক থেকে দেড় মাসের ভিতরে কিন্তু সকল ভিসা ডেলিভারি পেয়ে যাবেন। অর্থাৎ যদি আপনার জানুয়ারি মাসের মাঝামাঝি সময় montenegro এম্বাসি চালু হয় সেক্ষেত্রে আপনারা মোটামুটি ফেব্রুয়ারি মাসের ভিতরেই সকল ভিসা ডেলিভারি পেয়ে যাবেন। অর্থাৎ আপনারা যারা এই পর্যন্ত ফাইল জমা দিয়েছেন আপনারা সবাই ফাইল ব্যাক পেয়ে যাবেন। যদি আপনাদের ডকুমেন্ট সঠিক থাকে সেক্ষেত্রে আপনারা ninety nine point nine percent visa পাবেন। আর যদি আপনাদের ডকুমেন্ট ফেক হয় তাহলে আপনারা অবশ্যই ফাইলটা রিজেক্ট পাবেন। মানে আপনারা যারা এই মুহূর্তে ফাইল জমা দিয়েছেন এম্বাসিতে, অনেকেই বলতেছেন যে ভাই এক মাস হয়ে গেছে, দুই মাস হয়ে গেছে, তিন মাস হয়ে গেছে, কিন্তু আমরা এখনও কোনো রেসপন্স পাচ্ছি না। দেখেন, আপনারা যখন এম্বাসি চালু হবে, চালু হওয়ার এক থেকে দেড় মাসের ভিতরে কিন্তু যতগুলো ফাইল আটকা আছে সব ফাইলই তারা ডেলিভারি দিয়ে দিবে। কারণ চব্বিশ সাল থেকে কিন্তু প্রত্যেকটা দেশে আবার নতুন করে ফাইল নিবে, নতুন করে প্রসেসিং শুরু করবে, নতুন করে তারা লোক নিবে। আপনারা অনেকেই বলতেছিলেন যে ভাই montenegro শুধু পারমিটই আসে কিন্তু ভিসা হয় না। দেখেন ভাই, আপনারা অপেক্ষা করেন, যখন এম্বাসি চালু হবে তখন আমাকে এই কথাগুলো বলেন যে ভাই এখন তো চালু হয়েছে, এখন আমরা ভিসা পাচ্ছি না, হয় আপনাদের ফাইল রিজেক্ট হবে আর না হলে আপনারা ভিসা পাবেন। এখন যদি আপনারা আমাকে জিজ্ঞেস করেন যে ভাই তাহলে montenegro এম্বাসি কবে থেকে চালু হবে, দেখেন এখানে আমি আপনাদেরকে সঠিকভাবে বলতে পারতেছি না যে montenegro এম্বাসি কবে থেকে চালু হবে। তারপরও যেহেতু সার্বিয়া এম্বাসি সাত তারিখ থেকে চালু হওয়ার সম্ভাবনা আছে, সেক্ষেত্রে সাত তারিখের পরবর্তীতে অর্থাৎ দশ তারিখ বা বারো তারিখ, অথবা এমনও হতে পারে যে সার্বিয়া এম্বাসির সঙ্গেই একই সঙ্গে একই দিনে montenegro এম্বাসির কার্যক্রমও শুরু হলো। কারণ এখানে আপনার সার্বিয়া এম্বাসিতে যারা কাজ করে তারা কিন্তু montenegro এম্বাসিতে কাজ করে না, montenegro এম্বাসিতে আলাদা একটা গ্রুপ কাজ করে যারা montenegro থেকেই আসে মূলত কাজ করতে। তবে এখানে ম্যাক্সিমামই যারা থাকে তারা কিন্তু ইন্ডিয়ান। তবে আশা করা যায় জানুয়ারি প্রথম সপ্তাহ অথবা দ্বিতীয় সপ্তাহের ভিতরেই কার্যক্রম সম্পূর্ণ শুরু হবে। আচ্ছা, এখন কথা হচ্ছে আপনারা যারা আবেদন করেছেন কিন্তু এখনও পারমিট পাননি, অনেকে আছেন দুই মাস তিন মাস চার মাস হয়ে গেছে কিন্তু এখনও আপনারা মন্টিনিগ্রোর পারমিট পাননি। এখন আপনারা কতদিনের ভিতর পারমিট পাবেন, অথবা যদি আপনারা এখন নতুন করে আবেদন করেন সেক্ষেত্রে আপনারা কতদিনের ভিতর মন্টিনিগ্রোর পারমিট পাবেন? দেখেন, প্রথম কথা হচ্ছে এখন যেহেতু ভিসা প্রসেসিংয়ের কার্যক্রম সম্পূর্ণ বন্ধ এবং এখন আপনার ক্রিসমাস ডে উপলক্ষে পুরোপুরি কিন্তু সব কিছুই বন্ধ, এখানে পারমিটও কিন্তু খুবই কম ইস্যু হচ্ছে। এখন আপনার পারমিটও খুবই কম ইস্যু হচ্ছে, যে কারণে কিন্তু আপনাদের সময়টা বেশি লাগতেছে। এরপরও আপনারা যারা তিন মাস চার মাস হয়ে গেছে এখনও পারমিট পাননি, আমার মনে হয় আপনারা সেখান থেকে আর পারমিট পাবেন না। কারণ যদি আপনার এজেন্ট সঠিকভাবে কাজ করে সেক্ষেত্রে সর্বোচ্চ আপনার একটা পারমিট ইস্যু হতে সময় লাগে এক থেকে দেড় মাস, সর্বোচ্চ গেলে দুই মাস, এর থেকে বেশি সময় কখনো লাগে না একটা নন সেনজেন দেশের পারমিট ইস্যু করতে। এখানে আপনার সর্বোচ্চ এক থেকে দেড় মাস সময় লাগে, অনেক ক্ষেত্রে দুই মাস লাগে। তারপরেও আপনারা অনেকে আছেন এক সপ্তাহ দুই সপ্তাহ তিন সপ্তাহ কিন্তু পারমিট পান। এখন কথা হচ্ছে আপনারা যারা দুই মাস তিন মাস চার মাস পাঁচ মাস হয়ে গেছে এখনও পারমিট পাননি, আমার মনে হয় না আপনারা সেখান থেকে আর পারমিট পাবেন। কারণ একটা নন সেনজেন দেশের পারমিট যদি একটা এজেন্ট দুই মাসের ভিতর ইস্যু করে দিতে না পারে, সে কিভাবে আপনাদের ভিসা প্রসেসিং করে দিবে? মনে করেন যে আপনার এখন মন্টিনিগ্রোর ভিসা হতে সময় লাগে সর্বোচ্চ চার থেকে পাঁচ মাস, সেক্ষেত্রে যদি আপনারা একটা পারমিটই পান তিন চার মাস পরে, তাহলে আপনাদের সময় লাগতেছে তো প্রায় এখানে সাত আট মাস বা নয় মাস সময় লেগে যাচ্ছে। কারণ আপনি পারমিট ইস্যু করার পরে অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়া লাগবে, এম্বাসি ফেস করা লাগবে, এম্বাসি ফেস করে আপনি এম্বাসিতে ফাইল জমা দিবেন, এরপরে এখানে মিনিমাম দুই থেকে তিন মাস সময় লাগে অনেক ক্ষেত্রে, অর্থাৎ আপনার সেই আট নয় মাস সময় লেগে যাচ্ছে শুধুমাত্র ভিসা প্রসেসিং করতে। এরপরে আপনারা ভিসা পাবেন কিনা এরাও কিন্তু এখানে কোনো গ্যারান্টি নেই। এই জন্য আপনারা চেষ্টা করবেন ভালো একটা এজেন্টের সঙ্গে কন্ট্যাক্ট করে ভিসা প্রসেসিং করতে। যদি আপনারা এক থেকে দেড় মাসের ভিতর একটা পারমিট পান, এরপর আপনারা অ্যাপয়েন্টমেন্ট ডেট নেবেন। অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে সময় লাগবে সর্বোচ্চ এক থেকে তিন সপ্তাহ। এরপরে আপনারা যখন ফাইল জমা দিবেন আপনাদের প্রসেসিং হতে সময় লাগবে সর্বোচ্চ গেলে দুই থেকে তিন মাস, অর্থাৎ আপনাদের এখানে পাঁচ থেকে ছয় মাসের ভিতরে কিন্তু আপনারা ভিসা পেয়ে যাচ্ছেন অথবা আপনারা একটা রেজাল্ট পাচ্ছেন। আমার মূল কথা হচ্ছে এটাই যে আপনারা যখন নন সেনজেন দেশের ভিসা প্রসেসিং করবেন আপনারা খেয়াল করবেন যে আপনারা যেন পারমিটটা সর্বোচ্চ দুই মাসের ভিতরে পান। এক্ষেত্রে আপনাদের প্রসেসিং করতে খুবই অল্প সময় লাগবে। এখানে তো আপনার কোনো গ্যারান্টি নেই যে আপনারা পারমিট পেলেই ভিসা পেয়ে যাচ্ছেন, তাহলে আপনারা কেন একটা পারমিটের পিছনে চার মাস পাঁচ মাস সময় ওয়েস্ট করবেন? আর আপনারা যারা নতুন করে ফাইল জমা দিবেন, দেখেন এখন আপনারা জমা না দিয়ে আপনার যখন এম্বাসি ওপেন হবে তখন আপনারা ভিসা রেশিও কেমন, ভিসা হচ্ছে কিনা অথবা এম্বাসির কী দেখে অবস্থা, আপনারা এগুলো জেনে শুনে এরপরে আপনারা তখন ভিসা প্রসেসিং করবেন। কারণ montenegro তে আপনার যথেষ্ট কর্মীর চাহিদা আছে, এখনও অনেক কর্মীর প্রয়োজন montenegro তে। আর এখানে আপনার বেতন চারশো ইউরো। যদি আপনারা এখানে আসেন কোম্পানি ভিসায় সেক্ষেত্রে আপনারা থাকা এবং খাওয়া পাবেন, আর এখানে আপনার যাতায়াত খরচটা পাবেন। মোটামুটি এখানে যদি আপনারা আসেন তাহলে এখন ভালোই হবে। আপনারা অনেকেই জিজ্ঞেস করেন যে ভাই montenegro আসা এখন ঠিক হবে কিনা। দেখেন যদি আপনারা এখন ইউরোপের যে কোনো একটা দেশে আসতে পারেন সেক্ষেত্রে আপনারা পরবর্তীতে এখান থেকে বৈধভাবে যে কোনো দেশে মুভ করতে পারবেন। আপনারা অন্তত এই কথাটা চিন্তা ভাবনা করে যে কোনো দেশে আসেন, সমস্যা নাই। আপনারা যেখানে আসেন সেখান থেকে বৈধভাবে মুভ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর আপনারা আমাকে অনেকেই বলেন যে ভাই কত টাকার ভিতর আমরা কন্ট্যাক্ট করে montenegro আসলে ঠকবো না। দেখেন এখানে আপনারা ছয় থেকে আট লক্ষ টাকার ভিতরে কন্ট্যাক্ট করে আসলে কোনো সমস্যা হবে না। তবে আপনারা অনেকে আছেন, অনেকেই বলেন যে ভাই নয় লক্ষ সাড়ে নয় লক্ষ টাকা চাচ্ছে এজেন্সিগুলা, এখন আমরা কি করব? দেখেন এখানে বিষয়টা হচ্ছে যদি আপনারা এটা চিন্তা করে আসেন যে এখানে আপনারা আসবেন, এসে টুকিটাকি কাজকাম করবেন, এরপরে আপনারা এখান থেকে বৈধভাবে ইউরোপের উন্নত যে দেশগুলো আছে যেমন ইতালি, পর্তুগাল, ফ্রান্স, জার্মানি, আপনারা সেখানে চলে যাবেন। এক্ষেত্রে আপনারা সাত লক্ষ, আট লক্ষ, নয় লক্ষ টাকা দিয়ে কন্ট্যাক্ট করে আসতে পারেন, সমস্যা নেই। তবে আপনারা চেষ্টা করবেন ছয় থেকে আট লক্ষ টাকার ভিতরে কন্ট্যাক্ট করার জন্য, কারণ এর থেকে বেশি টাকা লাগে না। যাই হোক, বেশি কথা বলবো না। এম্বাসি ওপেন হলে আপনাদেরকে অবশ্যই আমি আপডেট জানাবো যে কী দেখে অবস্থা এম্বাসির, ভিসা কেমন হচ্ছে, ভিসা রেশিও কেমন, এখন আপনারা ফাইল জমা দিবেন কি না, অবশ্যই আপনাদেরকে আমি জানিয়ে দিব। আশা করি আপনারা আজকের ভিডিওর সকল ইনফরমেশনগুলো বুঝতে পেরেছেন। যদি আপনারা কোনো বিষয় বুঝতে না পারেন অথবা যদি আপনারা কোনো বিষয় জানতে চান সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের প্রত্যেকের কমেন্টে সঠিক অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিও এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।